জানা গেল জোভানের স্ত্রীর পরিচয়। আচমকাই বিয়ের খবর দিয়ে চমকে দিয়েছিলেন ছোট পর্দার নায়িকা মৌসুমী হামিদ। সেই পথেই হাঁটলেন ছোট পর্দারই জনপ্রিয় অভিনেতা জোভান। বিয়েতে কবুল বলার পর জানা গেল প্রিয় অভিনেতার বিয়ের খবর। তার স্ত্রী কে, তাকে নিয়ে তৈরি হয়েছে মানুষের আগ্রহ। জানা গেল জোভানের স্ত্রীর পরিচয়। শুক্রবার বারোই জানুয়ারি জোভানের বিয়ে সম্পন্ন হয়েছে। বিয়ে সেরেই রাত নটায় নিজের আনন্দ ঘন মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নেন তিনি। জানা গেছে, জোভানের পাত্রীকে পারিবারিকভাবে ঠিক করা হয়, তবে বিয়ের আগে একে অন্যকে জানতে প্রায় দুজনের সঙ্গে কথা হতো। এরপর গত মাসে বিয়ের আগে সব রীতিনীতি সম্পন্ন হয়। অভিনেতা ফারহান আহমেদ জোভান সাদাকালো কাপল ছবি পোস্ট করে ক্যাপশনে অভিনেতা লেখেন, অ্যান্ড we both said আলহামদুলিল্লাহ কবুল। দেশের একাধিক সংবাদ মাধ্যমের খবরে জানা গিয়েছে যে যাকে বিয়ে করেছেন তিনি জোভানের প্রেমিকা, বিনোদন জগতের কেউ নন। বাসা রাজধানীর পুরান ঢাকায়, পড়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথে। জানা গেছে, জোভানের স্ত্রীর নাম sajin ahmed nirjona, যিনি জোভানের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, আর প্রেম থেকেই বিয়ে।